গুনে দেখা গেল যে নগদ ক্যাশ সাত লক্ষ টাকা আছে।
তখন আমার এখানে দুই তিনজন লোক বসা আছে, আমার টিচাররা বসা আছে। উনি তখন আমাকে একটা মোবাইলে একটা হচ্ছে মেসেজ দেখাচ্ছে। মেসেজটা হচ্ছে একজন শিক্ষকের জন্য পাঁচ লাখ টাকা আর তিনজন কর্মচারীর জন্য তিন লাখ টাকা, আট লাখ টাকা এখানে আছে, এখানে আছে। এই মেসেজটা যখন দিল তখন আমি মেসেজটা দেখানোর পরে আমি একটু অবাক হয়ে গেলাম যে আমি এই মুহূর্তে কি করব। আমি এনেছি কথাটা উনি বলছে, তাহলে ব্যাগটা তো অবশ্যই কিছু আছে। তখন আমি বললাম যে ওই কি খেলনার কথা বলতেছে ওইটা একটু তোমরা খোলো। খোলার পরে দেখতেছে যে সব টাকা।
সে একজন ব্যক্তি এমপিওভুক্ত করার জন্য টাকা নিয়ে আসছেন, তো ওনাকে আটক করা হয়েছে। আমাদের কাছে পুলিশি সহায়তা চান। তৎক্ষণাতে আমি আমাদের mobile one officer sub inspector শাহানুরকে পাঠিয়ে দিয়ে আমিও নিজে আসি। আসার পরে দেখি যে হ্যাঁ উনি বসে আছেন। পরবর্তীতে আমরা টাকাগুলো গুনলাম, গুনে দেখা গেল যে নগদ ক্যাশ সাত লক্ষ টাকা আছে। তদন্তের বিষয়, তদন্ত তদন্তকারী কর্মকর্তা নিযুক্ত হওয়ার পরে পরবর্তী কার্যক্রম তদন্তকারী কর্মকর্তা অনুসন্ধান করে যদি এখানে কারো জড়িত হওয়ার বিষয়ে সংশ্লিষ্টতা আসে, সম্পৃক্ততা আসে, তাহলে তিনি আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।